আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক অনেক বেশি ভালো আছি। প্রতিবারের মতো এবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এবারের ভিডিওতে কি থাকছে আপনারা দেখতে থাকুন। একটা প্যান চুলার উপরে বসিয়ে দিয়েছি। এখন প্যানে সয়াবিন তেল দিয়ে দিব। আজ আমি রান্না করব দেশি মুরগির মাংস দিয়ে কচু। তেলটা গরম হতে থাকুক, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে দিব। হলুদ, স্বাদমতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো, আদা পেস্ট দিয়ে দিব। এই কাঁচা মশলার সঙ্গেই মুরগির মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিব। কাঁচা মাংসের সঙ্গে মশলা দিয়ে কষাই নিলে মাংসের ভিতরে মশলা ঢুকে যায়, খেতেও ভালো লাগে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। বড় মুরগি তো, এই জন্য একটু সময়ও বেশি লাগবে। এই কষানোর সঙ্গে দিয়ে দিব চুই ঝাল, গরম মশলার গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো কষিয়ে নিব। 15 মিনিট পরে ঢাকনাটা নামিয়ে নিব গাইস। এবার ঝোলের পানি দিয়ে দিব। আবার 5 মিনিট ঢেকে দেব ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত।
এখন আমি ঢাকনাটা নামিয়ে নিব। ভালো করে একবার নেড়ে দিব। ঝোলটা ফুটে উঠেছে। এখন কচুগুলো দিয়ে দিব। কচুগুলো আমি আগে থেকে কুটে ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিব। গরম ঝোলের মধ্যে কচুগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আর 20 মিনিটের মতো রান্না করে নেব। এবার আমি ঢাকনাটা নামিয়ে নিব। তো গাইজ, হয়ে গিয়েছে আমার চুই ঝাল দিয়ে দেশি মুরগি ও কচুর তরকারি। এবার আমি উপর থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তো গাইজ, হয়ে গিয়েছে আমার চুই ঝাল কচু দিয়ে দেশি মুরগি রান্না। তো এই দেখুন মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে কচু, এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে কত সুন্দর জুচি জুচি ভাব ভিতরটা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে GM village BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।